Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. আমাদের জীবনে কাজের গুরুত্ব অপরিসীম। রিসেন্ট গবেষণায় প্রকাশিত হয় যে একজন মানুষ যদি বসে থাকেন এবং বসে থাকলে তার শরীরে নেতিবাচক শক্তির উৎপাদন হয়, প্রডিউস হয় নেতিবাচক হরমোন, এবং মানুষটার অলসতার কারণে বা বসে থাকলে তার ক্রিয়েটিভিটি কমে যায় এবং তার নিউরনের ফাংশন কমে যায় এবং তার আমরা বলি নিউরনের সিন্যাপস ডেন্ড্রাইটস আছে, এগুলো কার্যক্ষমতা কমে যায়। এবং খুবই ভয়ঙ্কর তথ্য হচ্ছে যে একটা মানুষ বসে থাকলে যে পরিমাণ ক্ষতি হয়, ঠিক ওই মানুষের 10টা সিগারেট পান করলে বা 10টা সিগারেট করলে যে ক্ষতি হয়, সেম ক্ষতি। তাহলে আমাদের কাজের গুরুত্ব কতটুকু? আমরা কর্মব্যস্ত থাকা, কাজের মধ্যে যুক্ত থাকা। রিসেন্ট গবেষণার ফলাফল এটা এসেছে। তাহলে আমরা এই জন্য একটা ছোট্ট করে একটা কবিতা লিখেছি যে কাজ করে খাই, কাজ করে খাই আমরা একসাথে, ছোট কাজ বড় কাজ কাঁধে কাঁধ মিলে, কাজে আছে শক্তি, কাজ দেয় বড় বড় রোগ থেকে মুক্তি। ভালো থাকবেন সবাই, কর্মব্যস্ত থাকুন। কর্মব্যস্ততাই আমার জীবনকে করে সুস্থতা।